বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর থেকে দুইটি পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা শুধুমাত্র অষ্টম শ্রেণী ও স্নাতক পাশ করে বাংলাদেশের সকল জেলা থেকেই আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদেরকে আজকের এই ভিডিওতে এই নিয়োগটি সম্পর্কে A to Z বিস্তারিত জানিয়ে দেবো। এখানে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন করতে আপনাদের শিক্ষাগত যোগ্যতা সহ অন্যান্য কি কি যোগ্যতা থাকতে হবে, এ সকল বিস্তারিত তথ্য জানাবো। পাশাপাশি আপনারা এখানে কিভাবে আবেদন করবেন সেটিও জানিয়ে দিব। সো ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, আশা রাখছি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাবেন। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা ছোট রিকোয়েস্ট করব, এখনো যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো আর কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওটি শুরু করি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর থেকে 9 জুলাই একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে ফায়ার সার্ভিস ওয়েলফেয়ার ট্রাস্টের নিম্নবর্ণিত পদে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্তাধীনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে দুইটি পদে কিন্তু আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন। এখানে যে প্রথম পদটি রয়েছে সেটি হচ্ছে হিসাব রক্ষক। বেতন এখানে আপনাদেরকে আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। এই পদটিতে আবেদন করতে আপনাদের বয়স হতে হবে 30 থেকে 40 বছরের মধ্যে যাদের বয়স রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো এখানে পদ সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য শর্ত দিয়ে আপনাকে এই পদটিতে আবেদন করতে স্নাতক পাশ করতে হবে, অর্থাৎ আপনাকে ডিগ্রি পাশ করলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং হিসাবরক্ষক কাজে 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, শারীরিকভাবে সুস্থতার মেডিকেল সার্টিফিকেট থাকতে হবে, কম্পিউটার চালনায় MS word, Excel এবং পাওয়ার পয়েন্টের অভিজ্ঞতা থাকতে হবে, বাংলা প্রতি মিনিটে 20 শব্দ ও ইংরেজি প্রতি মিনিটে 30 শব্দ গতিসম্পন্ন হতে হবে, অর্থাৎ আপনাকে কিন্তু টাইপিংটা ভালো জানতে হবে। তো এই পদটিতে কিন্তু আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো দ্বিতীয় যে পদটি রয়েছে সেটা হচ্ছে ড্রাইভার। এখানেও বেতন আপনাদেরকে আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। এই পদটিতেও 30 থেকে 40 বছরের মধ্যে যাদের বয়স তারা আবেদন করতে পারবেন। এটিও পদ সংখ্যা হচ্ছে একটি। এখানে আবেদন করতে আপনাকে অষ্টম শ্রেণী পাশ করলে আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন এবং হালকা ও ভারী যানবাহন চালনায় 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ত্রুটিমুক্ত শারীরিক গঠন ও শারীরিকভাবে সবল মেডিকেল সার্টিফিকেট থাকতে হবে, অর্থাৎ আপনি যদি মেডিকেল সার্টিফিকেটে বাদ পড়েন সেক্ষেত্রে কিন্তু আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন না বা আপনার এই পদটিতে চাকরি হবে না। তো এই পদটিতেও কিন্তু আপনারা বাংলাদেশের সকল জেলা থেকেই আবেদন করতে পারবেন। তো এখানে আরো বেশ কিছু শর্তাদি দেওয়া রয়েছে। এখানে আপনাকে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইনের আবেদন কপি স্লিপ থাকতে হবে। তো এখানে আরেকটি মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এখানে আপনাদেরকে আবেদনপত্রটি কিন্তু হাতে লিখে পূরণ করতে হবে। তো এখানে 12 নম্বর কলামে বলা হয়েছে যে আবেদন ফর্মটি ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে সেখানেও থেকে আপনারা ডাউনলোড করে সংগ্রহ করতে পারবেন এবং ফায়ার সার্ভিসের অধিদপ্তরের যে ওয়েলফেয়ার ট্রাস্ট রয়েছে সেখানের সেই অফিসে গিয়েও কিন্তু আপনারা এই আবেদন ফর্মটি সংগ্রহ করতে পারবেন। তো এই আবেদনটি আপনারা করতে পারবেন।
আজ থেকেই অর্থাৎ 11/7/2024 হতে 25/7/2024 তারিখের মধ্যে কিন্তু আপনারা এই আবেদন ফর্মটি পূরণ করে জমা দিতে হবে। তো এখানে আপনারা এই আবেদন ফর্মটি কিভাবে পূরণ করবেন দেখেন, এখানে কিন্তু আবেদন ফর্মটি সংযুক্ত করে দেওয়া হয়েছে। এই ফর্মটি সংগ্রহ করে কিন্তু আপনাকে এই বিস্তারিত তথ্যগুলো দিয়ে আপনাকে কিন্তু আবেদনটি কমপ্লিট করতে হবে। তো আশা রাখছি আপনারা যে সকল যোগ্যতা সম্পন্ন প্রার্থীরা রয়েছেন তারা এই পদগুলোতে আবেদন করবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দিবেন। আর এ ধরনের ডিফেন্সের সকল ভিডিওগুলো যদি আপনারা সবার আগে জানতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।